Jayitar Jibondhara র আরও একটা পর্বে তোমাদের স্বাগত। আজ আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার নাম দিয়েছি Rui Maharani. এটা কিন্তু অসাধারণ খেতে হয়, দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো Rui Maharani বানানোর জন্য একটা স্পেশাল মশলা দরকার, সেই জন্য আমি কড়াতে 1 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ পোস্ত দিয়েছি। পোস্ত আর শুকনো লঙ্কাটা একটু হালকা ফ্রাই করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এটা বড় সাইজের পেঁয়াজ ছিল। এবার পেঁয়াজটা দিয়েও কিন্তু একটু হালকা করে ভাজা করতে হবে। এবার পেঁয়াজটাও যখন একটু একটু ভাজা হয়ে গেল তখন ওর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে। এক্ষেত্রে তোমরা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু জিরেটা দিলে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম 7-8 কোয়া রসুন, আর দেবো 7-8টা ভেজানো আমন্ড। এই আমন্ডের জন্যে কিন্তু রেসিপিটার টেস্ট অনেক বেড়ে যায়। আর দিয়ে দেবো 1 চামচ কসৌরি মেথি। কসৌরি মেথি যদি এইভাবে দেয়া যায় তাহলে কিন্তু স্বাদ গন্ধ দুটোই অনেক বেড়ে যায়। তো এই সব মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নিয়ে একটা মিশ্রণ বানাবো দই দিয়ে, মানে পেস্ট বানাবো। আর এখানে যে মাছটা দেখতে পাচ্ছ সেই মাছটার ওজন ছিল 15 কেজি। তো বাজারে যখন গেলাম মাছওয়ালা দাদাকে বললাম যে আমাকে এক পিস মাছ দিতে। এক পিস মাছের ওজন হয়েছিল 1.5 কিলো। আমার খুব ইচ্ছে ছিল তোমাদের কাছে এনে সেই মাছটাকে কাটার, কিন্তু মাছওয়ালা দাদা বললেন যে এই মাছটার কাটা এত শক্ত হবে যে আপনি বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটতে পারবেন না, তার থেকে আমি কেটে দিই, আপনি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করবেন। তো ঠিক আছে, আমি এই মাছটা বাড়িতে এনে খুব ভালোভাবে ধুয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তো মাছগুলোতে খুব হালকা একটু হলুদ আর নুন মাখিয়ে আমি 3-4 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপরে সাদা তেলে কিন্তু ভেজে নিলাম। আর এই রেসিপিটা সর্ষের তেলে করলে কিন্তু ভালো হয় না, আর একটু সাদা সাদা টাইপের হয়, কিন্তু মাছ একেবারেই সাদা ভাজতে ভালো লাগে না, সেই জন্যে সামান্য একটু হলুদ মাখিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা যদি কাঁচা কাঁচা হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে খুব খারাপ লাগে, সেই জন্যে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেওয়াটাই প্রেফার করি। তো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা ডিশে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব সেই মশলার মিশ্রণটা, যেটার মধ্যে ছিল জিরে, পোস্ত, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আমন্ড আর কসৌরি মেথি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর অবশ্যই পেস্ট করেছিলাম টক দই দিয়ে, এটা জল দিয়ে করলে কিন্তু খুব একটা ভালো হয় না। দিয়ে দিলাম একটু লবণ, লবণ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব সমস্ত মশলাটা। আমি আরও একবার বলছি, রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেলে করলে ভালো হয়। সর্ষের তেলে করলে রঙটা একটু হলুদ হলুদ হয়ে যাবে, ভালো লাগবে না। এই রেসিপিটার রঙটা একটু সাদা সাদা হলেই বেশি ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলার মিশ্রণটাকে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। যেহেতু আমি রান্নাটায় কোনো টমেটো ব্যবহার করি না, মানে করিনি, যেই পেস্টটা বানালাম মশলা তার মধ্যে টমেটো ছিল না, তাই টমেটো কেচাপ একটু দিলাম। আর এই রেসিপিটায় কিন্তু টমেটো কেচাপ দিলে এর স্বাদটা খুব ভালো আসে। টমেটো কেচাপ দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটা, আর ভালোভাবে কষিয়েও নিলাম। দেখো তেল কিন্তু ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল। অবশ্যই দিয়েছিলাম গরম মশলা পাউডার, গরম মশলা না দিলে রান্নাটার তো স্বাদগন্ধ কিছুই আসবে না। তো ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পরে আমি দিয়ে দেব মাছগুলোকে। এই রেসিপিটা কিন্তু একটু গা মাখা টাইপের হয়, একদম ঝোল ঝোল ভালো লাগে না। আর একটা কথা, এই রেসিপিটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগে, বেশি ভালো লাগে কিন্তু পোলাও, ফ্রাইড রাইস, জিরা রাইস, বিশেষ করে সাদা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগে। লুচি পরোটার সাথেও কিন্তু ভালো লাগে। যারা রুটি খেতে পছন্দ করো তারাও কিন্তু খেতে পারো, ভালোই লাগবে খেতে। তো 5 থেকে 7 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। দেখো রান্না কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, ঝোলও কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আমি কিন্তু কষানোর সময় একটু গরম মশলা দিয়েছিলাম, আবারও একটুখানি গরম মশলা দিলাম। এই গরম মশলাটা কিন্তু আমার নিজের বানানো শাহি গরম মশলা পাউডার, যেটা কিন্তু স্বাদ গন্ধ দুটোই কিন্তু অনেকটা বাড়িয়ে দেয় রান্নার টেস্ট। তো দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিলাম একটুখানি টক দই। টক দইটা দিয়ে তো মশলা পেস্ট করেছিলাম তখন ছিল, আরও একটু স্বাদ বাড়ানোর জন্য টক দই মিশিয়ে দিলাম। শেষে কিন্তু একটু ক্রিম দিয়ে সার্ভ করে দিলাম Rui Maharani. এটা কিন্তু পোলাও ফ্রাইড রাইসের সাথে খেতে জাস্ট অসাম লাগে। তো বানিয়ে নাও রেসিপিটা।